দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome back to my channel cute Shruti. তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো টোটো করে কোথায় আসছি বা কোথায় যাচ্ছি, কনফিউজ আছো বলছি। আমরা এসেছি, দেখতে পাচ্ছ, রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটে। তো কেন এসেছি দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে গঙ্গার ঘাটে এখানে চান করতে। তো ওইখানে শেওড়াফুলিতে বড্ড সমস্যা হয়। আমরা হচ্ছে যেটা মোদ্দা কথা বুঝতেই পারবে না কেন গঙ্গা জল তুলছি। যাচ্ছি হচ্ছে তারকেশ্বর শ্রাবণ মাসে। তো আজকে হচ্ছে সেকেন্ড সোমবার, তাই জন্য হচ্ছে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে এখন শাশুড়িরা চান করে নিচ্ছে। ওখানে বড্ড ভিড় হয়, বড্ড হ্যারাসমেন্ট হয়, ওই জন্য এখানে আমরা চান করে জল নিয়ে শেওড়াফুলি থেকে হাঁটবো। তো তোমরা সঙ্গে থেকে।
তো দেখতেই পেলে মারামারি করে আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ।
বলছে গঙ্গার জল গঙ্গা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েছি। প্রচণ্ড রোদ এবার। আর এই যে সামনে মা, দুটো মা যাচ্ছে, একটা শাশুড়ি মা একটা আমার মা। তো শেওড়াফুলি জংশন দেখতেই পাচ্ছ, লোকের লোকারণ্য। এটা হচ্ছে সেকেন্ড সপ্তাহ।
বাবা তুতুল যাচ্ছে দেখো না।
তো আমরা বাঁক নিয়ে আমাদের ঘর সাজানো হয়ে গেছে, এগুলো শিখে এগুলো কাঁধে ফেলে নিয়ে যাই আমরা। তো সাজানো মোটামুটি কমপ্লিট, এরপর আমরা রওনা দেব। তো আমরা অন্য দিক দিয়ে যাব। তো এটা হচ্ছে অন্য স্টেশনে আর একটা রাস্তা, যেটা রাস্তায় সব আগেবারে মার্কেট দেখেছিলাম সেই রাস্তাটা নয়। এই রাস্তাটা লকডাউনে গেছিলাম, আবার এই বছর গেলাম।
বাবা এই
তো তোমাদের একটা কথা বলে রাখি, এটা হচ্ছে তারকেশ্বর এখান থেকে 36 কিলোমিটার দেখাচ্ছে। সেটা হচ্ছে যেই রোডটা আমরা মেন উঠবো তারপর থেকে, মোটেও স্টেশন থেকে না, স্টেশন থেকে ধরলে পুরো 42 কিলোমিটার।
অনেক দূর দূর থেকে লোক আসে, দেখতেই পাচ্ছ। এরা হচ্ছে কতদিন ধরে হাঁটছে কে জানে, এরা মনে হচ্ছে শনিবার বেরিয়েছে হয়তো, সোনারপুর থেকে এসছে এই শিব আর এটা নিয়ে। তো সারা রাতের হাঁটা চললো, এই সবে শুরু এটা।
দাঁড়া একটু বাবা, কিসে কাটলো কি জানি বুঝতে পারিনি। দাঁড়াও।
আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, রোদে ঘাম একদম বেরিয়ে যাচ্ছে আর প্রচণ্ড লোক। তো তারপর অনেক রোদের পর আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমরা এখানে দাঁড়িয়েছি একটু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো শাশুড়ি মা দেখো আইসক্রিম খাচ্ছে আর আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। আর দেখো বৃষ্টি চলে এসছে।
বৃষ্টি এসছে এতক্ষণ পর ফাইনালি।
<coughs>
আমরা এত দূরে আছি বলে আওয়াজ লোকাল ট্রেন তারকেশ্বর থেকে ছেড়েছে এটা। বোধহয় 5000 লোক উঠে চলে যাচ্ছে।
তো দেখতেই পেলে আমরা সেরকম রাস্তায় খুব একটা দাঁড়াইনি। ডাকাতে কালী পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে এসেছি হচ্ছে এটা কি কাশী বিশ্বনাথ। এখন বাজে হচ্ছে রাত 12:30। তো দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড লাইন। তো আমরা এখানে জল ঢালবো না, আমরা এখানে ঠাকুরটা দেখে প্রণাম করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ কাশী বিশ্বনাথের এখানে ঠাকুরটা, আমি জানি আমার হাত কাঁপছে, মারাত্মক ভিড় এখানে, একটু দাঁড়ানোর মানে সুযোগ দিচ্ছে না কাউকে। তো ফাইনালি অনেক কষ্ট করে তুলেছি ভিডিওটা, মানে এত ঠেলাঠেলি হচ্ছে চিন্তা করার বাইরে। তো যাই হোক, পরে একদিন ভালো করে ভিডিওটা দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ সব ভোর হয়ে এসছে, এখানে লোক যাচ্ছে। এই হলো আমার অবস্থা। কি?
তো বন্ধুরা, আমি আমার মা আমরা সব হারিয়ে গেছি। তো আমি এখানে পুলিশের এখানটা দাঁড়িয়েছিলাম, এই লাইনটা মেন মেয়েদের লাইন ঢুকছে, তো খুঁজে পাবো বলে। আর এখানে ফোনের টাওয়ার পাওয়া যাচ্ছে না, খুঁজে পাইনি, ফোন করাও যাচ্ছে না, আর এনারা ফোন ইউজ করতেও দিচ্ছে না। তো আমি বসে আছি, লাইন দিয়েওছি, বসেও আছি, কী জানি জানি না পুজো দিতে পারবো কি না। তো দেখতেই পাচ্ছ কেন ফোন আমি কিছুভাবেই করতে পারছি না। তো ফাইনালি আমরা যে লাইনে দাঁড়িয়েছি, লাইনটা তোমরা দেখে নাও গাইস, এটা হচ্ছে মেয়েদের লাইন। এরপর হচ্ছে ঢুকবো হচ্ছে মন্দিরে, এখন মন্দির অনেকটা দূরে। তো ফাইনালি মন্দিরে অনেকটা কাছাকাছি চলে এসছে। তো তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ, দেখে নাও ভিড়টা, দেখে কেমন লাগছে বলো। তাও এটা সেকেন্ড সোমবার, তো হর হর মহাদেব। তো ফাইনালি এবার দেখতেই পাচ্ছ মন্দিরে। তো ভাই পুজো দেখতে পেলে ওখানে যেখানে সবাই পুরোহিতরা দাঁড়িয়ে আছে ওখানে পুজো দিয়ে দিয়েছি, তার আগে জল ঢেলে দিয়েছি। ও ফোন ওখানে যে অফ রাখতেই হয় অবভিয়াসলি, তো ফোনটা অফ ছিল। এরপর বেরিয়েছি, জানি না ঘরে সবাইকে খুঁজে পাবো কি না, যাই স্টেশনে ওখানে গিয়ে জানা যাবে। তো অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এবার দেখি ছাড়াছাড়ি হয়ে গেছে, খুঁজে পাই কি না। তো ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ স্টেশনে এখনও খুঁজে পাইনি, কি জানি দেখতে পাচ্ছি না। বললো এই গেটের সামনেই আছে, বাট এত ভিড় দেখতে পাচ্ছ, এখান দিয়ে কোনো রকমভাবে খোঁজা সম্ভব নয়। তো ফাইনালি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এখানে শাশুড়ি শুয়ে পড়েছে, বসে ঘুম পেয়েছে, আর আমার মা বসে আছে। তো যাই হোক, এরপর চলে এসেছি স্টেশনে, আধ ঘন্টা বসে। স্টেশনে মেয়েদের কামরায় প্রচণ্ড ভিড়, আর পুলিশরা দিয়ে মানে পুলিশ গার্ড দিয়ে মহিলাদের দিয়েছে, এটা খুব ভালো লাগলো প্রশাসনের ব্যবস্থাটা। প্রচণ্ড সব এর মধ্যে কাটছে সবার। তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছি, স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হর হর।